বিতর্কিত জমিতে জেসিবি নামানোর বিবাদে মধ্যস্থতা করতে গিয়ে দুষ্কৃতীদের হাতে প্রাণঘাতী হামলার শিকার হলেন পাথারকান্দি সাবডিভিশন ডিভিশন ডিমান্ড কমিটির সভাপতি ফজল আহমেদ বর্তমানে তার অবস্থা গুরুতর বলে খবর পাওয়া গেছে এই কাণ্ডে আহত ফজল সহ গ্রামের অন্যান্যরা জানান যে আসামের পাথারকান্দি রাগোয়া চেঞ্জুর গ্রামের পূর্ত সড়কের পার্শ্ববর্তী একটি সরকারি জমি বেদখল করে এখানে ব্লক তৈরি ফ্যাক্টরি গড়ে তুলেছে একটি দুষ্ট চক্র এ নিয়ে তীব্র আপত্তি রয়েছে এলাকার জনগণের এরই মধ্যে ফের সোমবার সরকারি ফ্যাক্টরি মালিকের একটি জেসিবি উক্ত জমিতে নিয়ে যাওয়ার পথে বাধা দেয় কেননা ভারী যানবাহন চলাচলে গ্রাম্য সড়কটির অবস্থা বেহাল রূপ ধারণ করতে বসেছে এতে দুটি পক্ষের মধ্যে উত্তেজনা ছড়ায় তখন অন্যদের পাশাপাশি ফজলও দৌড়ে অপস্থরে পৌঁছে মধ্যস্থতা করার প্রচেষ্টা করলে তার মাথায় এক দুষ্কৃতিক কোদাল দিয়ে আঘাত করে এতে তার মাথার একটি বড় অংশ কেটে প্রচুর রক্তক্ষরণ হয় পরে তাকে পাথারকান্দি সামূহিক হসপিটালে ভর্তি করা হলে তার অবস্থা সংকটজনক হওয়াতে তাকে দ্রুত করিমগঞ্জ সিভিল হসপিটালে রেফার করা হয় এই কাণ্ডে গুরুতর আহত ফজল সোশ্যাল মিডিয়ার একটি লাইভ ভিডিওতে সমূহ কাণ্ডের জন্য সাহাবুদ্দিন আব্দুল হান্নান কবির হোসেন রুহুল আমিন সেলিম উদ্দিন সহ অন্যদের দায়ী করেছেন এই কান্ডে এই সংবাদ সংগ্রহ পর্যন্ত স্থানীয় পুলিশে কোনো ইজাহার দায়ের খবর পাওয়া যায়নি এ নিয়ে অভিযুক্তদেরও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি

পাঁচ সাত বছর ধরে পি ডাব্লিউডি লক্ষ্মীপুর পি ডাব্লিউডি জায়গার উপরে একটা ব্লড ফ্যাক্টরি অবৈধভাবে খুলে এখানেও নানান সময়ে হে জেসিবি এবং বিভিন্ন ধরনের টিপার টাপার আনিয়া মানুষের রাস্তার মানে যাতায়াতের অসুবিধা করে ইক মাত্র হে তার দলকিয়া মানে হুলটি দেয় যে মার্ডার কর্ম এই কর্ম সেই কর্ম নানান আমি যে সময় বাচ্চা সেও বাইকে যাক সেও আটিয়ে যাক আমি নিজেও আমার বাচ্চা লইয়া স্কুলের রোয়ানা দিছি রোয়ানা দিতে যাচ্ছি কেন একটা জেসিপি মানে ওর দিকে ডুকের বাইর এই অবৈধ ব্লক ফ্যাক্টরিতে দিত তখন তার ভাই হান্নান করিয়া এখন হে আর মেম্বারে বার্তা দিছে বলছে রাস্তাঘাট আছে বাচ্চা কাচ্চা দায়িত্ব হয়তো তুমি জেসিপি ঢুকাইও না তখন মেম্বারের লগে কিতা উচ্চ বাচ্চ্য করছে তখন ফজলর ঘরের সামনে কটল যোন আহিছে আহিয়া দেখিছে জিনিছা তুমি এখন মাতামাতি কৰিলে নাইকেইটা পৰে দেখা গৈছে সৈতে চাহুদ্দিনৰ বাই হান্নানে উদালৰ আচা দিয়া এমন যোনে আমাৰ চৌকৰ সামনে মাৰে আমি বাইক দিয়ে কালি ঘূৰি আহিছো কিন্তু এই বাচ্ছা এটা দিয়াৰ বাহিৰে কালি ঔ ৰাস্তাই আমিও ঢুকি আমাৰ চৌকৰ চামনে এমনাই মাৰ্টাত কৰাৰ মানে উদ্দেশ্যে মাৰতে কিন্তু মাৰ্ডাৰ হৈছে না বাক্যৱালা এখনো কোৱা যায় না বাকিব এখনতো এইখানে ৰেফাৰো দিলাইছে গতিকে আমাৰ এটা ৰিকুৱেষ্ট অবৈধ ব্লক ফেক্টৰীটা এইখানীয়া প্ৰশাসনৰ পক্ষতা কিয় গভমেণ্টৰ পক্ষতা কিয় ইয়াত উটানি হওক আমাৰ আইন এটা লৈ চাই নাই আইনৰ কাজে আমাৰ ৰিকুৱেষ্ট কৰি এই ব্লক ফেক্টৰীটো এইখান উটানি হওক নাইলে এতিয়া আমাৰ আমি নিজেজন অসম গণ পৰিষদ দলৰ কৰ্মী আমরা এটা বৃহত্তর আন্দোলন কর্ম প্রশাসনের বিপক্ষে তাই প্রশাসনকে আমরা অনুরোধ আর এই ব্লক প্রতিনিধিটা এখান থেকে উঠাই দিলে এই সব জামেলা শেষ হয়ে যাব এই সব জামেলার মূল হইল এই ব্লক ফ্যাক্টরিতে এখান থেকে অবৈধভাবে পয়সা রুচি হর আর অবৈধ ফারফার চলে এই বলে আমি ধন্যবাদ কদমতলা থেকে ভানুচন্দের রিপোর্ট ত্রিপুরা পাইওনিয়া